তুমি কি কখনো এমন মুহূর্তে পড়েছ যখন মনে হয়েছে চারদিক অন্ধকারে ঘেরা, সবকিছু যেন তোমার বিরুদ্ধে যাচ্ছে? তুমি প্রার্থনা করছ, কিন্তু মনে হচ্ছে ঈশ্বর চুপ করে আছেন। তুমি কান্না করছ, তবুও উত্তর নেই। মনে হচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে আটকে রেখেছে। এই প্রশ্নটাই আজ তোমার জন্য, যে সত্যিই কি প্রার্থনা এত শক্তিশালী যে তা শয়তানের সব ফাঁদ ভেঙে দিতে পারে?
বন্ধু, প্রার্থনা শুধু কিছু শব্দ নয়, এটি আত্মার অস্ত্র। এটি সেই চাবি যা স্বর্গের দরজা খুলে দেয়। প্রার্থনা সেই মাধ্যম যার মাধ্যমে তুমি সরাসরি ঈশ্বরের সাথে কথা বলো। যখন তুমি বিশ্বাস নিয়ে প্রার্থনা করো, তখন স্বর্গ কাঁপে আর নরক ভয় পায়, কারণ ঈশ্বরের সন্তানের মুখে উচ্চারিত প্রার্থনা হল অন্ধকারের শক্তির বিরুদ্ধে যুদ্ধের অস্ত্র।
তুমি জানো কেন এই প্রার্থনা এত শক্তিশালী? কারণ এটা মানুষের নয়, এটা ঈশ্বরের বাণীতে ভিত্তি করে গড়া। বাইবেল বলে, যাকোবের পত্র ৫ অধ্যায় ১৬ পদ, ধার্মিক ব্যক্তির কার্যকর প্রার্থনা অনেক কিছু করতে পারে। আর ইফিসীয় ৬ অধ্যায়ে প্রেরিত পৌল বলেছেন, প্রার্থনা হল আত্মার তরবারি, যা ঈশ্বরের বাক্য। তোমার শত্রু যত শক্তিশালীই হোক না কেন, প্রার্থনার শক্তির সামনে সে টিকতে পারে না, কারণ প্রার্থনা সরাসরি ঈশ্বরের উপস্থিতি টেনে আনে।
আরও একটি কারণ আছে কেন এই প্রার্থনা বিশেষ। কারণ এটা শুধু রক্ষা করে না, এটা তোমার আত্মাকে নবীকরণ করে, তোমার ভেতরের ভয়, অস্থিরতা আর অভিশাপকে ভেঙে দেয়। বাইবেল বলে, গীতসংহিতা ৩৪ অধ্যায় ৭ পদ, প্রভুর দূত তার ভক্তদের ঘিরে থাকে ও তাদের রক্ষা করে। তাই যখন তুমি বিশ্বাস নিয়ে প্রার্থনা করো, তখন তোমার চারপাশে অদৃশ্যভাবে স্বর্গদূতেরা পাহারা দেয় তোমার রক্ষার জন্য।
তুমি যদি আজ জীবনের গভীর সংকটে থাকো, যদি মনে হয় কেউ তোমাকে সাহায্য করতে পারবে না, তাহলে থেমে যাও একবার, শান্ত হও আর হৃদয় দিয়ে এই প্রার্থনাটি করো। বিশ্বাস রেখো, প্রভু তোমার দিকে তাকিয়ে আছেন। হে স্বর্গীয় পিতা, আমি আজ তোমার সামনে এসেছি সমস্ত ভয়, সমস্ত অভিশাপ, সমস্ত শয়তানের ফাঁদ থেকে মুক্তি পাওয়ার জন্য। প্রভু, আমি জানি তুমি আমার রক্ষক, তুমি আমার আশ্রয়, তুমি আমার শক্তির উৎস। যীশু, আমি তোমার নামে ডাকি, কারণ তুমিই একমাত্র যে শয়তানের মাথা চূর্ণ করেছ গলগথার ক্রুশে। তুমি আমার জন্য বিজয় এনেছ। তাই আমি আজ ঘোষণা করছি, শয়তানের সব বন্ধন আমার জীবনের ওপর থেকে ভেঙে যাচ্ছে।
প্রভু যীশু, আমি তোমার রক্তে বিশ্বাস করি। তোমার রক্ত আমাকে শুদ্ধ করছে, আমাকে মুক্ত করছে, আমাকে শক্তি দিচ্ছে। হে প্রভু, আমি আজ আমার পরিবার, আমার ভবিষ্যৎ আর আমার জীবন তোমার হাতে সমর্পণ করছি। যেখানেই অন্ধকারের প্রভাব আছে, আমি যীশুর নামে সেটাকে ভর্ৎসনা করছি। হে প্রভু, তোমার আত্মা দিয়ে আমাকে পূর্ণ করো, যেন কোনো অশুভ শক্তি আমার কাছেও না আসে। আমাকে তোমার আলোর মানুষ করো। আমার চারপাশে তোমার স্বর্গদূতদের পাঠাও, যেন তারা আমার ঘর, আমার পরিবারকে পাহারা দেয়, যেন আমার জীবনে কোনো দুর্ঘটনা, কোনো অভিশাপ না আসে। প্রভু, আমি জানি তুমি শুনছ, কারণ তুমি জীবন্ত ঈশ্বর। যীশু, তুমি প্রতিজ্ঞা করেছ যে যে তোমার নাম ডাকে সে রক্ষা পাবে। তাই আজ আমি তোমার নাম ডেকে বলছি, হে যীশু, আমাকে রক্ষা করো, আমাকে শান্তি দাও, আমাকে শক্তি দাও।
আমার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে দাও, যেন আমি তোমার ইচ্ছায় চলতে পারি। আমার ভেতরের ভয়কে সরিয়ে দাও আর আমাকে সাহস দাও, যেন আমি সব বাধা জয় করতে পারি। হে প্রভু, আমি জানি আমি একা নই, কারণ তুমি আমার সাথে আছো। তোমার উপস্থিতি আমার আশ্রয়, আমার ঢাল আর আমার রক্ষা কবচ। আমি তোমার নামে আজ ঘোষণা করছি, আমি মুক্ত, আমি বিজয়ী, আমি তোমার সন্তান।
হে যীশু, তোমার প্রতি আমার বিশ্বাস দৃঢ় করো। আমাকে এমন জীবন দাও যা তোমার মহিমা প্রকাশ করে। আমাকে এমনভাবে ব্যবহার করো যেন আমার মাধ্যমে অনেক মানুষ তোমার প্রেম জানতে পারে। প্রভু, আজ থেকে আমি তোমার হাতে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করছি। তুমি আমাকে নেতৃত্ব দাও, আমার পথ দেখাও আর আমাকে শান্তি ও আশীর্বাদের জীবনে নিয়ে যাও। আমি এই প্রার্থনাটি করছি যীশু খ্রিস্টের মহাশক্তিশালী নামে, আমেন। প্রিয় দর্শক, তুমি কি বিশ্বাস করো প্রার্থনার মাধ্যমে সত্যিই শয়তানের সব ফাঁদ ভেঙে যায়? তুমি কি কখনো এমন কোনো অভিজ্ঞতা পেয়েছ যেখানে প্রার্থনা তোমাকে বিপদ থেকে রক্ষা করেছে? কমেন্টে লিখে তোমার সাক্ষ্য জানাও। আর তোমার যদি এই বার্তা হৃদয় ছুঁয়ে যায়, তাহলে শান্তির স্বর্গ মিনিষ্ট্রি ইউটিউব চ্যানেলটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখো, যেন নতুন বাইবেল ভিত্তিক ভিডিও আপলোড হলে তুমি সবার আগে জানতে পারো। যদি তুমি ব্যক্তিগতভাবে প্রার্থনা সভা নিতে চাও বা কেউ অসুস্থ, তার জন্য প্রার্থনার অনুরোধ জানানোর জন্য ফোন করো এই নাম্বারে ৭০০৩৯৭৪৮০৫। প্রভু যীশু তোমার জীবনকে আশীর্বাদ করুন, তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করুন এবং তার শান্তিতে ভরিয়ে দিন।